নমস্কার বন্ধুরা, তো তোমরা যারা চাকরি খুঁজছো, তো তোমাদের জন্য আজকে আমি একটি সেরা চাকরি সংক্রান্ত আপডেট নিয়ে চলে এসেছি, যেখানে তোমাদের স্বাস্থ্য দপ্তরের নিয়োগটি করানো হচ্ছে। তো তোমরা যারা চাকরি খুঁজছো, তো তোমাদের জন্য বিশাল সুযোগ বন্ধুরা। স্বাস্থ্য দপ্তরে তোমাদের অ্যাকাউন্ট ম্যানেজার সহ বিভিন্ন রকমের আবারও 6 থেকে 7টি পোস্টে নিয়োগটি করানো হচ্ছে। তোমরা যারা চাকরি খুঁজছো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবে। তোমাদের একটি মোটা স্যালারি পাবে, এখানে যদি চাকরি পাও 26,000 টাকা প্লাস প্রত্যেক মাসে স্যালারি পাবে। এবং এখানে তোমরা যদি পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকো, যে কোনো জেলা থেকে ছেলে মেয়ে উভয়ে আবেদন করতে পারবে। তো তোমাদের জন্য একটা দুর্দান্ত বলতে গেলে সুযোগ, অবশ্যই আবেদন করে নিও। তো কীভাবে আবেদন করবে, নিয়োগ প্রসেস কী রয়েছে, যোগ্যতা কত কী প্রয়োজন এখানে আবেদন করতে গেলে, সম্পূর্ণ আমি তথ্য এই ভিডিওটির মাধ্যমে তোমাদের আমি স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেবো। তাই ভিডিওটি তোমাদের জন্য অনেকটা ইম্পর্টেন্ট, ভিডিওটি সম্পূর্ণ দেখবে আর ভিডিওটি বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে দেবে, যাতে সবারই সুবিধা হয় এরকম আপডেটগুলো পেতে। তো বন্ধুরা, এখানে তোমাদের প্রথমেই বলে দেবো আবেদন প্রসেসটা কীভাবে তোমরা এখানে আবেদন করবে। তো তোমাদের এখানে আবেদন প্রসেস রয়েছে সরাসরি অনলাইন মোডে, ঠিক আছে। অনলাইন তোমাদের আবেদন করতে হবে, অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে দেবে। তো এই যে দেখতে পাচ্ছ তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটিও আমি তোমাদের প্রোভাইড করে নিচ্ছি এখানে। তো অফিসিয়াল ওয়েবসাইট তোমরা ভিজিট করে সরাসরি তোমরা প্রথমে রেজিস্ট্রেশন কমপ্লিট করবে, ঠিক আছে। রেজিস্ট্রেশন করে নেবে। রেজিস্ট্রেশন করার পর তোমাদের অনলাইন মোডে আবেদন সম্পূর্ণ করতে হবে, তাহলে তোমাদের আবেদন সম্পূর্ণ হয়ে যাবে। তো অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে তোমরা যারা যোগ্য প্রার্থী আবেদন করে নেবে। তো কত কি যোগ্যতার প্রয়োজন, কোন কোন পদে নিয়োগ করানো হচ্ছে, আবেদনের লাস্ট ডেট কবে, সম্পূর্ণ এই তথ্য এই ভিডিওটির মাধ্যমে বলে দিচ্ছি। সম্পূর্ণ দেখা আর ভিডিওটি শেয়ার করো বন্ধু বান্ধবদের। তো নেক্সট বলবো তোমাদের এখানে পদগুলোর নাম, তোমাদের কোন কোন পোস্টে এখানে নিয়োগটি করানো হচ্ছে এই স্বাস্থ্য দপ্তরে। তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের পদগুলোর নাম, কোন কোন পোস্টে নিয়োগটি করানো হবে। তো এখানে দেখতে পাচ্ছ টোটাল 7 রকমের পোস্ট রয়েছে। অবশ্যই তোমরা যে পোস্টে আবেদন যোগ্য এলিজিবল অবশ্যই আবেদন করে নেবে। তো দেখতে পাচ্ছ তোমাদের এখানে প্রথম পোস্টটা যে রয়েছে গ্যানোলজিস্ট, তারপরে দেখতে পাচ্ছ জিডিএমও, ডেন্টালস হাইলোজিস্ট রয়েছে, মেডিকেল অফিসার রয়েছে, পেডিয়াট্রিশিয়ান রয়েছে, ডেন্টাল টেকনিশিয়ান রয়েছে এবং মিউনিসিপ্যালিটি অ্যাকাউন্ট ম্যানেজার রয়েছে। দেখতে পাচ্ছ বিভিন্ন রকম পোস্টে নিয়োগ করানো হচ্ছে, টোটাল 7 রকমের পোস্ট রয়েছে। অবশ্যই তোমরা যে পোস্টে আবেদনযোগ্য আবেদন করে নেবে। তো এখানে তোমরা ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা হয়ে থাকে আমি বলে দিলাম, ছেলে মেয়ে মেল ফিমেল তোমরা এখানে উভয়ে আবেদন করতে পারবে, ঠিক আছে। তো অবশ্যই তোমরা যারা যোগ্য আবেদন করে নেবে, বিস্তারিত তোমরা জেনে আবেদন করবে। তো বিজ্ঞপ্তিটি অবশ্যই তোমরা একবার দেখে নেবে, ভালোভাবে চেক আউট করে আবেদন করে নিও। তো বিজ্ঞপ্তিটি কোথায় পাবে? তো তোমরা যদি এর বিজ্ঞপ্তিটি পেতে চাও অবশ্যই তোমরা যারা আমার টেলিগ্রামে যুক্ত হননি যুক্ত হয়ে যাবে, ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেখান থেকে তোমরা এর বিজ্ঞপ্তিটি পেয়ে যাবে। ভালোভাবে তোমরা একবার দেখে নেবে, সেখান থেকে দেখে আবেদন করবে। তো নেক্সট বলবো তোমাদের বয়সটা কত কী প্রয়োজন। তো এখানে তোমাদের বয়সটা বলে দিয়েছে, দেখতে পাচ্ছ। তোমরা যদি মেডিকেল অফিসার পোস্টে আবেদন করতে চাও তো তোমার বয়স হতে হবে 40 বছরের মধ্যে। তো এই বয়সের মধ্যে হলে আবেদন করতে পারবে। এবং তোমার যে আদার্স শুধুমাত্র মেডিকেল অফিসার পদের ক্ষেত্রে তোমার বয়স হতে হবে 67। তো এই বয়সের মধ্যে তোমাদের বয়স হলে আবেদন করতে পারবে। এবং সংরক্ষিত প্রার্থী থেকে তোমরা যারা বিলং করবে, যেমন SC ST OBC PWD সমস্ত ক্যান্ডিডেটের ক্ষেত্রে তোমরা যেটা ছাড় পাও সেই ছাড়টা তোমরা এখানে বয়সের পেয়ে যাবে। তো বুঝতে পারলে বয়সীমা তোমাদের কত কী থাকছে, কোন কোন পোস্টে নিয়োগ করানো হচ্ছে। তো এরপর তোমাদের বলে দেবো এখানে নিয়োগ প্রসেস, কীভাবে তোমাদের এই নিয়োগটি করানো হবে, বেতন কত কী থাকছে। তো এখানে তোমাদের দেখতে পাচ্ছ নিয়োগ প্রসেসটা কী বলেছে। তো তোমাদের এখানে নিয়োগটি করানো হবে সরাসরি পরীক্ষার মাধ্যমে, ঠিক আছে। লিখিত পরীক্ষা দিতে হবে, যেখানে তোমাদের 100 নম্বর থাকবে। 100 নম্বর তোমাদের পরীক্ষা নেওয়া হবে। তুমি সেই পরীক্ষায় পাস করলে তোমাদের এখানে সরাসরি ইন্টারভিউতে ডাক দেওয়া হবে। তুমি যদি সেই ইন্টারভিউতে পাস করো, তারপর তোমাদের সমস্ত ডকুমেন্টস চেক আউট করানো হবে, সেই ডকুমেন্টস ভেরিফিকেশন। তো সেই ডকুমেন্টস চেক আউট করার পর তোমাদের যদি ঠিকঠাক থাকে অবশ্যই তোমাকে এখানে সিলেকশন করে নেওয়া হবে। তো আশা করি বুঝতে পারছো, তোমাদের এখানে প্রথমে রাইটেন এক্সাম, তারপর ইন্টারভিউ এবং তারপর ডকুমেন্টস ভেরিফিকেশন, এই তিনটি ধাপে এই নিয়োগটি করানো হবে তোমাদের স্বাস্থ্য দপ্তরে। তো এই বন্ধুরা বুঝতে পারলে তোমরা যারা যোগ্য প্রার্থী অবশ্যই আবেদন করে নেবে। তো এখানে তোমাদের নেক্সট বলবো তোমাদের যোগ্যতা কত কি প্রয়োজন। তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের যোগ্যতাটা, তো তোমরা এখানে কত যোগ্যতায় আবেদন করতে পারছো। তো এখানে তোমাদের যোগ্যতাটা বলে দিচ্ছি, অবশ্যই তোমাকে উচ্চ মাধ্যমিক পাস করতে হবে, এইচএস পাস, তোমাকে অবশ্যই এইচএস পাস করতে হবে, তাহলে আবেদন করতে পারবে মেল ফিমেল উভয়ে। এবং এছাড়া তোমাদের বিভিন্ন তোমাদের যে পদ রয়েছে, স্নাতক ডিগ্রি থেকে শুরু করে স্নাতকোত্তর ডিপ্লোমা সমস্ত পাস যোগ্যতায় আবেদন করতে পারবে। তো ন্যূনতম তোমরা যদি এইচএস পাস করে থাকো অবশ্যই আবেদন করতে পারবে, ঠিক আছে। তো বিজ্ঞপ্তি একবার দেখে নেবে, দেখে আবেদন করবে। তো তোমাদের নেক্সট বলো তোমাদের এখানে তোমার কত টাকা স্যালারি পাবে এই পোস্টগুলোতে তোমরা যদি চাকরি পাও। তো বন্ধুরা দেখতে পাচ্ছ তোমাদের একটা ভালো স্যালারি রয়েছে, মোটা বেতনের স্যালারি। তো মোটা অঙ্কে তোমরা একটা স্যালারি পাবে এখানে তোমরা যদি চাকরি পেয়ে যাও। দেখতে পাচ্ছ তুমি যদি মেডিকেল অফিসার এবং জিডিএমও এই পোস্টে তুমি যদি চাকরি পাও 60,000 টাকা থেকে তোমরা প্রত্যেক মাসে স্যালারি পাবে। দেখতে পাচ্ছ পরে তোমাদের হয়তো আবারও বাড়বে স্যালারিটা। তো এটা তোমাদের স্টার্টিং স্যালারি। এবং নেক্সট যে পদটা রয়েছে তারপর তোমাদের এখানে দেখতে পাচ্ছ তোমাদের এখানে যে জেনারেলিস্ট পেডিয়াট্রিশিয়ান এবং এখানে তোমাদের 70,000 টাকা প্লাস প্রত্যেক মাসে স্যালারি পাবে। এবং এখানে ডেন্টাল হাইজিনিস্ট, ডেন্টাল টেকনিশিয়ান এই পোস্টে তোমাদের 22,000 টাকা স্যালারি পাবে। এবং এখানে তুমি যদি অ্যাকাউন্টেন্ট ম্যানেজার পোস্টে আবেদন করতে চাও, এখানে চাকরি পাও 26,000 টাকা প্লাস স্যালারি পাবে। তো বুঝতে পারলে তোমাদের এরকম স্যালারিগুলো ভাগ রয়েছে প্রত্যেকটি পোস্টের ক্ষেত্রে। তো অবশ্যই তোমরা একবার দেখে আবেদন করে নেবে। তো বন্ধুরা বুঝতে পারলে তোমাদের জন্য বিশাল সুযোগ, ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা হয়ে থাকলে যে কোনো জেলা থেকে তোমরা এখানে আবেদন করতে পারবে। স্বাস্থ্য দপ্তরে তোমাদের নিয়োগটি করানো হচ্ছে। তো এখানে তোমাদের আবেদন ফিসও একটা চাওয়া হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা যদি জেনারেল ক্যান্ডিডেট বা ওবিসি ক্যান্ডিডেট থেকে বিলং করো 100 টাকা দিয়ে তোমাকে আবেদন করতে হবে অনলাইন মোডে, এবং এসসি এসটি হয়ে থাকলে 50 টাকা দিয়ে তোমাকে আবেদন করতে হবে। তো বুঝতে পারলে অবশ্যই তোমরা যারা যোগ্য আবেদন করবে ভালো চাকরি তোমাদের জন্য। তো এখানে তোমাদের আবেদন করার ডেটটা বলে দেবো, কত তারিখ থেকে তোমরা আবেদন করতে পারি, কত তারিখ পর্যন্ত। তো বন্ধুরা এখানে তোমাদের আবেদন করার লাস্ট ডেট হচ্ছে 14 তারিখ, ঠিক আছে। 14ই তোমাদের নভেম্বর লাস্ট ডেট। তো তোমাদের এখানে 14ই নভেম্বরের মধ্যে আবেদন সম্পূর্ণ করতে হবে। তো তোমরা যারা আবেদন করতে ইচ্ছুক অবশ্যই আবেদন করে নেবে। 14 তারিখ হাতে আর সময় নেই বেশি, অবশ্যই এই তারিখের মধ্যে আবেদন করে নাও। তো আজকের ভিডিওটা এতটাই। অবশ্যই যদি কিছু জিজ্ঞাসা থাকে কমেন্ট করে জানাবে, বা বিজ্ঞপ্তি তোমরা ডাউনলোড করে দেখে নিতে পারো, টেলিগ্রামে লিঙ্ক রয়েছে ডিসক্রিপশন, সেখান থেকে দেখে নাও, দেখে আবেদন করে নেবে। তো ভিডিওটি অবশ্যই ভালো লাগে লাইক কমেন্ট বন্ধুবান্ধবের কাছে শেয়ার করে দিবে।